হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে আমি কি রান্না করতেছি, আজকে আমি রান্না করতেছি কুমড়ার টক, যেটাকে আমরা বলি কুমড়ার আচার, পাকা কুমড়ার আচার। কুমড়াগুলো খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ রসুন তেলানি করে পেঁয়াজ রসুন তেলানি করে এর মধ্যে ডাল মশলা এবং সরিষা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এই যে কুমড়াগুলো দিয়ে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এরপরে হলুদ লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে কুমড়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়। পানি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটা মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। কুমড়ার এই আচারটা অনেকে খায় না, আসলে এটা খেতে অনেক স্বাদ লাগে। যারা কখনো খাননি একদিন তৈরি করে খায় দেখবেন কতটা স্বাদের হয়। এই যে কথা বলতে বলতে আমার কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর সঙ্গে ভাজা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। এই শুকনা মরিচটা দেওয়ার ফলে এই আচারটি খেতে অনেক স্বাদ লাগবে। মরিচ দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না আসছে। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত জাল দিতে থাকবে। এটা যদি একটু ঝোল ঝোল রাখা হয় তাহলে ফ্রিজে রাখতে হবে। আর আমি যেহেতু ফ্রিজে রাখবো না, কাঁচের বয়ামে রাখবো, সেই জন্য আমি পুরো পানিটা একদম মানে শুকনা শুকনা করে রান্নাটা করব। আর শুকনা শুকনা করে রান্নাটা করলে এটা খেতে অনেক স্বাদ লাগে। আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। এই যে দেখেন, দেখতে কত সুন্দর কালার হয়েছে। কালারটা যেমন ভালো হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন স্বাদ হয়েছে, অনেক ভালো হয়েছে। কুমড়ার এই আচারটা গরম ভাত এবং গরম খিচুড়ির সঙ্গে খেতে অসাধারণ স্বাদ লাগে। আবার খালি খেতেও মানে খালি খেতেও অনেক স্বাদ লাগে। কুমড়ার আচার অনেকে খায় না, অনেকে জানেই না যে কুমড়াটা এভাবে আচার তৈরি করা যায় বা খাওয়া যায়। তবে কুমড়ার আচার খেতে অনেক স্বাদ লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।